হ্যালো ফ্রেন্ডস, বাড়িতে আছি ছুটিতে, এখন কাজ নেই, বৈশাখে কাজ। তো ঘরে কাটাকুটি করলাম, একটু ওয়াইফের হেল্প করে দিলাম। দেখো কি কাটাকাটি করেছি, রসুন আছে, পেঁয়াজ আছে, আজকে ভেন্ডি ভাজা হবে। আর এদিকে তেঁতুল আছে টেস্টের জন্য, পালং শাক আর মূলোর শাক দুটো একসাথে দিয়ে কেটেছি, আজকে খাওয়া দাওয়া হবে। পেঁয়াজ কেটেছি, এটা বেগুন আছে, মূলো আছে, আলু আছে, সাথে মাছ আছে,
Incoming voice call.
সাথে মাছ, কাতলা মাছ নিয়ে এসেছি একটু বড়। এই যে আমার বাইক, হাই করে দাও, হাই। না ছাড়ো, মাছ ছাড়ো। মাছটা হালকা ভাজবে, হ্যাঁ? তাহলে খেতে ভালো লাগবে। একদম মাছ ভাজা হচ্ছে। এই আমি কফি খাচ্ছি, ব্ল্যাক কফি।
Incoming voice call.
সকালবেলা এটাই এখন আমার টিফিনই বলতে পারো। আমি সকালে সেরকম কিছু খাই না, মায়ের সুজে খাই। এই আমি কেটেছি, এই যে আমার চাকু, ছুলনি, পিঁড়ি। শশাটা আমিও খাবো একটু পরে। অবশ্যই শেয়ার কমেন্ট করবে। বাঙালির ঘরে আর কি হবে, এর থেকে বেশি কিছু হবে না। মাছ ভাজা হচ্ছে।